আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছো। আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে। দিনটি সকলের জন্য খুবই স্পেশাল, কারণ সেদিন ছিল ঈদ। আমি চলে এলাম মধ্যমগ্রাম স্টেশনে। মধ্যমগ্রাম স্টেশনের ওভারব্রিজ হয়ে আমি চলে যাচ্ছি আর দেখছি আমার মেকআপটা ঠিকঠাক আছে নাকি। আমি গুটি গুটি পা করে চলে যাচ্ছি অটোর কাছে। আমি মধ্যমগ্রাম স্টেশনের পাশ থেকে অটো ধরে চলে যাব বিটি রোডে। তো অটো ভর্তি হয়ে গেছে, তার জন্য অটো ছেড়ে দিয়েছে। অটো ভর্তি না হলেই সমস্যা হয়ে যায়, তখন ছাড়তে চায় না। অবশ্য এদিকের অটোগুলো খুব তাড়াতাড়িই ভরে যায়। বিটি রোড থেকে আমি অটো ধরে চলে যাব কামারহাটি মিও আমোরের সামনে। সঙ্গে সঙ্গেই আমি অটো পেয়ে গেছিলাম। তারপর আমি চলে গেলাম কামারহাটি মিও আমোরের সামনে। সেখানেই আমার এক বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো। এখানে আমরা তিন বান্ধবী মিলে চলে গেলাম। এখানে আমরা অপেক্ষা করছিলাম আরেক বান্ধবীর জন্য। তারপর আমরা তিনজন মিলে উঠে পড়লাম এক চাচার রিকশায়। বান্ধবীর বাড়ি যেতে না যেতেই সামনে চলে আসলো ইয়ামি টেস্টি শ্যাময়। শ্যাময়টা ভীষণই টেস্টি ছিল। আর শ্যাময় শেষ হতে না হতেই আমাদের জন্য চলে আসলো গরম গরম পরোটা ও চিকেন আফগানি। খুব সুন্দর করে সার্ভ করা হয়েছে আমাদেরকে। আর ওদের ব্যবহার এতটাই ভালো ছিল, সত্যি খুবই ভালো লেগেছে। আর আমাদের সাথে ছিল সৌমিতা, সে তো বাড়ির গিন্নি, তাই ও খুব সুন্দর করে আমাদেরকে সার্ভ করে দিচ্ছিল। সকলের প্লেটে আলাদা আলাদা করে নিয়েছিল। যতই হোক সৌমিতা একটা বাড়ির বউ, তো ওর অভিজ্ঞতাটা আমাদের থেকে অনেকটাই বেটার। গরম গরম পরোটার সাথে চিকেন আফগানির মিশ্রণটা জাস্ট অসাধারণ ছিল, খেতেও তেমনি অসাধারণ ছিল। পরোটার সাথে আমাদেরকে দেওয়া হয়েছিল একটা পায়েসের মতন জিনিস। কাকিকে জিজ্ঞেস করাতে উনি বলল চালের গুঁড়ি দিয়ে বানানো হয়েছে। আমরা যেরকম চাল দিয়ে পায়েস বানাই, তারা চালের গুঁড়ি দিয়ে পায়েস বানিয়েছে। অসাধারণ খেতে ছিল। মেন কোর্সে ছিল চিকেন বিরিয়ানি। গরম গরম চিকেন বিরিয়ানি যখন চোখের সামনে থাকে তখন যেন এমনিতেই খিদেটা বেড়ে যায়। এত কিছু খাওয়ার পরে খুব একটা খিদে ছিল না, কিন্তু বিরিয়ানি দেখে আর নিজেকে সামলাতে পারলাম না। আর সাথে ছিল রায়তা। রায়তাটা সত্যি খুব সুন্দর হয়েছে। আমরা রায়তাতে যেরকম দইয়ের পরিমাণটা বেশি দেখি, এখানে দইয়ের পরিমাণটা কম রেখে স্যালাডের পরিমাণটা বেশি রাখা হয়েছে। এই গরম গরম বিরিয়ানিটাও অসাধারণ খেতে ছিল। সত্যি মায়েদের হাতে জাদু আছে বলতে হবে। এই সব কিছু উনি একা সামলেছেন। সব শেষে বিকেল হয়ে গেছিলো, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম যে যার বাড়ির উদ্দেশ্যে। আমি সোদপুর স্টেশনে চলে এসেছি। সোদপুর স্টেশন থেকে আমি ট্রেন ধরে নিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে please like, comment and share and subscribe my YouTube channel.